রাধে রাধে বন্ধুরা, এটা আমার ইউটিউবের প্রথম ব্লগ। ব্লগ সম্বন্ধে কিছুই জানি না, কিছুই বুঝি না, কিন্তু আমার খুব ইচ্ছা আমি একটা ব্লগ চ্যানেল খুলব, তাই খুলেছি, চেষ্টা করছি। অবশ্যই আপনারা যদি সাথ দেয় সাথ দেন তাহলে অবশ্যই আমরা আস্তে আস্তে সব শিখে যাব। তো আজকের ব্লগটা শুরু করছি শ্রীকৃষ্ণর নাম করে। আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। শুভ নববর্ষের অনেক অনেক হার্দিক শুভকামনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ঈশ্বরের কাছে কামনা করি। চলেন তাহলে ঘরের কাজকর্ম শুরু করা যাক। আশা রাখছি আপনারা ব্লগটা দেখবেন। যদি কোনো ভুল ত্রুটি আমার থেকে হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, এখন আমার সকালবেলা অনেক সকালেই উঠেছি, চা নাস্তা করা হয়ে গেছে। আমার বর দোকানে চলে গেছে, ছেলেদের স্কুলের ছুটি এখন, ছেলেরা ঘরে মোবাইল দেখছে। আমার এখন বিছনা গোছাতে হবে, রান্না করতে হবে, কোনোই কাজ হয়নি এখনও। চলো তাহলে ঠিক কাজ শুরু করা যাক। আমি ছাদে চলে আসলাম। এই যে আমার ছাদে, এটা ছাদ বাগান আমার। এখানে সব রকম গাছ আছে মোটামুটি, ফুল গাছ, অ্যালোভেরা, টমেটো, তারপরে বেগুন সবই আছে। এটা হচ্ছে পাথরচটি গাছ। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার ছাদের উপর থেকে এই যে এরকম সব পাহাড় দেখা যায়। কেমন লাগছে? আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই হচ্ছে আমাদের বাড়ির মেন সদস্য, এনার নাম হলো চিনি। ইনি এনাকে কেউ গাড়িতে মেরে তারপরে রাস্তায় ছেড়ে দিয়ে গেছিলো। আমার বরমশাই এনাকে তুলে নিয়ে এসছে। আমি আমরা সবাই, আমার দুই ছেলে, আমার বর, আমি খুব চেষ্টা করছি, সেবা যত্ন করছি যদি সুস্থ করে তোলা যায়। এমনি তো এমনি সুস্থ আছে, কিন্তু ওই রকম ঘষে ঘষে চলে। চিনো বেটি, বেটা, কেমন লাগলো আমাদের চিনি অবশ্যই জানাবে কমেন্টে। আমার ঘরের অবস্থা এখন আপাতত এরকম, সব জামা কাপড় মেলা রয়েছে, এগুলো সব গোছাবো। এই যে বিছনা পড়ে আছে, ছেলেরা শুয়ে আছে, সব বিছনা টিছনা গোছাবো। তাই এখনকার ব্লগ এই পর্যন্তই। আবার দুপুরবেলার খাওয়া দাওয়ার সময় বন্ধুরা আবার আসছি, তোমরা সবাই ব্লগটা দেখতে থেকো, ঠিক আছে? আবার দুপুরবেলায় আসছি।
বন্ধুরা দেখো, দুপুর রোদ্দুরে আমি আমাদের পৌরসভায় চলে এসেছি, একটু কাজ ছিল, তাই এই কাজ করে এই যে এখান থেকে বেরিয়ে এবার সোজা বাড়ি যাব। এই যে আমাদের পঞ্চায়েত, যেটা আমাদের কলকাতা। বন্ধুরা এই যে দই বড়া বানাচ্ছি, রাত্রে আজকে এই দই বড়াই খাওয়া হবে। দেখো বড়াগুলো ভাজছি, পুরো কমপ্লিট হয়ে গেলে দেখাচ্ছি।
একটা আমারও গেছে রে।
সারাদিন বেশি ভিডিও বানাতে পারিনি, নতুন নতুন তো বেশি কিছু বুঝিও না, আর খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। ঠিক আছে বন্ধুরা, একটু পরে আবার ফিরে আসছি। এই যে দই বড়া।
ডেজার্ট ইগলের জিমেলের ডেজার্ট ইগলের পাঁচটা লাগছে।
মানে কি ডেজার্ট ইগল কয় বছর ধরে লাগছে? আমি তো সাত উপরে দেখে ডেজার্ট ইগল কেন এই চাবুক কেন রাখা।
বন্ধুরা এই যে দই বড়া রেডি, আমরা এখন সবাই খাবো। দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে। তা আজকের ভিডিও এই পর্যন্তই। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। রাধে রাধে, শুভরাত্রি।